হ্যালো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা কিছুদিন আগের ছিল, তো ভিডিওটা ছাড়া হয়নি।
একটু ভিডিও করে নিই চারদিকে।
আমরা পিকনিক করতে গেছিলাম ফ্রেন্ডদের সাথে, তো সে ভিডিও।
ভালোই লাগছে, খুব আনন্দ হচ্ছে কিন্তু আমার।
তো আমরা গেছিলাম পাখির চর অর্থাৎ পাখিরালয়, পূর্বস্থলী পাখিরালয় পিকনিক করতে। পূর্বস্থলী পাখিরালয় এই জায়গাটা পিকনিকের জন্য খুবই জনপ্রিয়। তো এইখানে বহু দূর দূর থেকে সবাই আসে পিকনিক করতে। এই দেখো পাশে একটি নদী আছে, কেউ যদি ভাবো যে নৌকোয় চেপে একটু আনন্দ উপভোগ করবে তো নৌকোয় চাপতে পারো। দেখো, আর প্রচুর দোকানপাটও বসেছে, আর জায়গা অনেক জায়গা আছে এখানে, যেখানে সবাই এসে পিকনিক করে আর খুবই আনন্দ হয়। আমরা এর আগেও এসেছিলাম 2-3 বার, তো এইবারও এসেছি। খুবই ভালো লাগে পিকনিক টাইমে এখানে আসতে, তাই এইবারও চলে এসেছি আমরা। তো দেখো এখানে যে চারিদিকে ডাবের জল সব কিছু পাওয়া যাবে, টুকটাক খাবার, তারপরে হোটেলও আছে, খাবার দাবার সবই ব্যবস্থা আছে।
না না, ভালো তো হবে।
ফাইনালি এখন আমরা টিফিন করে নেব।
কেমন হয়েছে বাবা?
টিফিনে আছে লুচি, তরকারি, ফ্রুটস এবং অনেক কিছু ছিল।
এমনি পেট ভরে গেছে।
তো টিফিন আমাদের কমপ্লিট।
ও সুলতা, এই তুমি আমাকে একটু ভাত দাও না, আমার গ্যাস করছে লুচিতে। দাদা
এইবার আমরা সবাই মিলে একটু খেলা করছি বাচ্চাদের নিয়ে, আর চারপাশটা একটু ঘুরে দেখে নেব। প্রচুর লোকজন এসেছে, প্রচুর ভিড়, আর খুবই আনন্দ করেছি আমরা, খুবই মজা করেছি। পাশে একটি পার্ক আছে, তো পার্কটাও খুব সুন্দর এবং পার্কে ফুলগুলো খুব সুন্দর, দোলনা আছে, বিভিন্ন ছবি তোলার জায়গাও আছে। দেখো ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে কিছু ভিডিও এবং ছবি করে নিলাম, ছবি তুলে নিলাম। তো আবার চলে আসলাম আমাদের পিকনিক, যেখানে পিকনিক করেছি সেই জায়গাটায়। তো এইবার আমরা টিফিনটা তো করে নিলাম, এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। এবার আমরা খাবার খেয়ে নেব সবাই মিলে। তো আমাদের ছিল নিরামিষ, নিরামিষে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, তারপর ডাল, ভেজ ডাল এবং কিছু সবজি ছিল, আর ছিল পাঁপড়, মিষ্টি, এইসব ছিল। তো আমাদের পিকনিক প্রায় কমপ্লিট। এবার আমরা গুটিয়ে বাড়িতে যাব, তাই সব এখন প্যাক করে নেব। বাচ্চারা গেম খেলছে মোবাইলে, এবার আমরা প্যাক করে নেব।
তো ফাইনালি আমাদের প্যাকিং রেডি, এবার আমরা চলে যাব বাড়িতে। দেখো তো খুব আনন্দ করেছি আমরা, খুব এনজয় করেছি। তোমরা সবাই আসবে এখানে, খুব সুন্দর পিকনিকের জায়গা আর খুবই ভালো জায়গা, খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই আসবে একবার, তো দেখবে খুবই ভালো লাগবে। তো আমরা প্রায় আসি এখানে, প্রতি বছরই আসি। তো শেষে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করব, যেগুলো আমরা তুলেছিলাম বাচ্চাদের নিয়ে, আমরা নিজেরা খুব আনন্দ করেছি। তো তোমরা সবাই আসবে এখানে পিকনিক করতে। আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি তোমাদের নতুন নতুন ভিডিও এনে দেবো। তো আমি বেশিরভাগ কীর্তন পছন্দ করি, তাই কীর্তনের ভিডিও দিই। আর মাঝে মধ্যে দু এক সময় বন্ধুদের নিয়ে টুকটাক একটু ভিডিও ছাড়া হয়, তো বেশিরভাগই কীর্তন ছাড়ি। তো আজকের ভিডিওটা এখানে, টাটা, বাই বাই।